এইখানে তোর দাদির কব ডালিম গাছের তলে তিরিশ বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে এতটুকু তারে ঘরে এনেছিনু সোনার মতন মু পুতুলের বিয়ে ভেঙে গেল বলে এতে ভাসাই তবু এখানে ওখানে কুড়িয়া ফিরিতে ভেবে হইতাম সারা সারা বাড়ি ভরি এত সোনা মোর সরাইয়া দিল কারা সোনালি উষার সোনা আমার নয়নে ভরি লাঙ্গল লইয়া খেতে ছুটিতাম গায়ের ওপর ধরি যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত কথা লইয়া ভাবিসা মরে তামাশা করিত শত এমনই করিয়া জানি না কখন জীবনের সাথে মিশে ছোট খাটো তার হাসি ব্যথা মাঝে হয়ে কেন বাপের বাড়িতে যাইবার কালে কহিত ধরিয়া পা আমারে দেখিতে চাইও কিন্তু উজান তলির গা ছার হাতে তোরমুজ বেচি দু পয়সা দেরি পুতির মালার এক ছড়া নিতে কখনো হতো না দেরি দেড় পয়সার তামা এবং মাজন লইয়া গাটে সন্ধ্যাবেলায় শুতে চাইতাম শ্বশুর বাড়ির বাটে হেসো না শোনো দাদু সেই তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো যদি হাসিয়া এতদিন পরে এলে কত পানে চেয়ে আমি যে হে তাই কেঁদে মরিয়া পিজলে জ্বলে আমারে সারিয়া এত যার কেমন করিয়া হয়। কবর দেশেতে ঘুমায় রয়েছে নিচ্ছুম নিরালায় জোর করে তোয়ামাং দাদু আয় খোদা দয়াময় আমার দাদির তরেতে যেন গো ব্যস্ত নসিব হয় তারপর এই শূন্য জীবনে যত কাটিয়াছি পারি যেখানে যাহারে জড়ায়ে ধরেছি সেই চলে গেছে শাড়ি শত কাপনে শত কবরের হৃদয়ে আঁকি গনিয়া ভুল করে গনি সারাতিন রাত জাগি এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়া দিয়াছি কত সোনামু চোখের জলে মাটিরে আমি যে বড় ভালোবাসি মাটিতে লাগাই বু আয় আয় দাদু গলা গলি ধরি কেঁদে যদি হয় এই এইখানে তোর বাপ যে ঘুমায় এইখানে তোর মা কাছিস তুই কি করিব দাদু পরান যে মানে না সেই ফাল গুনে বাপ সে কহিল আমারে ডাকি বাজান আমার শরীর আজিকে কি যে করে থাকি থাকি ঘরের মেঝেতে সবটি বিষয়ে কহিলাম বাসা সেই শোয়া তার শেষ শোয়া হবে তাহা কি জানিত কেউ কাপনে সাজায়ে তাহারে চলিলাম জবে বয়ে তুমি যে কহিলা পা জানেরে মোর কোথা যাও দাদু লয়ে তোমার কথার উত্তর দিতে কথা থেমে গেল মুখে সারা দুনিয়ার যত ভাষা আছে এতে ফিরে গেল দুঃখে তোমার বাপের লাঙল জোয়াল হাতে জড়ায়ে ধরি তোমার মায়ে যে কতই কাঁদিত ভরি গাছের পাতারা সেই বেতনায় কোন পথে যেত ঝরে হালগুনি হাওয়া কাঁদিয়া উচিত শূন্য মাঠ ফানি পরে পথ দিয়া যেতে কেউ পথিকেরা মুছিয়া যাইত চোখ চরণে তাদের কাদিয়া উঠিত গাছের পাতার শো আথালে দুইটি জোয়ান বল সারা মাঠ পানে চাহি থাম বারো বেতে পুক নয়নের জলে নাহি গলাটি তাদের চড়াই ধরিয়া কাঁদিত তোমার মা চোখের জলের গহীন সায়রে দুবাইয়ে সকল গা উদাসিনী সেই পল্লীপালার নয়নের জল কবর দেশের আন্ধার ঘরে পথ পেয়েছিল পুঁজি তাই জীবনের প্রথম বেলায় ডাকিয়া আনিল সাজ হায় অভাগিনী আপনি পড়িল মরণ বিষের তাজ মরিবার কালে পরে কাছে ডেকে কহিলো বাছারে যাই বড় ব্যথা রোল দুনিয়াতে তোর মা বলিতে হো নাই দুলাল আমার চাদুরে আমার লোকটি আমার ওরে কত ব্যথা মোর আমি জানি বাছা সারিয়া যাইতে তোরে ফোটায় ফোটায় দুইটি গন্ড ভিজায়ে নয়ন জলে কি জানি আসিস পড়ে গেল তরে মরণ ব্যথার ছলে ঘন পরে মরে ডাকিয়া কহিল আমার কবর গায় স্বামীর মাথার মাথাল খানিরে ঝুলাইয়া দিও গায় সেই যে মাথাল পচিয়া গলিয়া মিশেছে মাটির সনে পরাণের ব্যথা মরে না কসে যে কে উঠে অনেক কণে জোর মানিকেরা ঘুমায়ে রয়েছে এইখানে তরুষায়। গাছের শাঁখারা স্নেহের মায়ায় লুটিয়ে পড়েছে গায়ে যোনাকী মেয়েরা সারা রাত জাগি জ্বালাইয়া দেয়ালো। আলো ঝিঝিরা বাজায় ঘুমের নুপুর কত যেন বেশে ভালো হাত জোর করে তো আমা দাদু রহমান খোদায় ভেস্ত নী করিও আজিকে আমার পাপ এই এইখানে তোর পুঁজির কবর পরীর মতন মেয়ে য়ে দিয়েছি কাজীদের ঘরে বনিয়াদি ঘর পেয়ে এত আদরের গুজিরে তাহারা ভালোবাসিত না মোটে আর যদিও না মারিত তারে শত যে মারিতোটে খবরের পর খবর পাঠাতো দাদু যেন কাল এসে দুদিনের তরে নিয়ে যায় মোড়ে বাপের বাড়ির দেশে শ্বশুর তাহার কষাই চামার কি ছাড়িয়া দিতে অনেক কহিয়া সেবার তাহারে আনিলাম এক শীতে সেই সোনাম মলিন হয়েছে ফোটে না সেথায় হাসি কালো দুটি চোখে রহিয়া রহিয়া অশ্রু উঠিছে ভাসি বাপের মায়ের কবরে বসিয়া কাদিয়া কাটাত দিন কে জানি তো হায় তাহারও পাজিবে বাজিবে দিন কি জানি পচানো জরেতে ধরিল আর উঠিল না ফিরে এইখানে তারে কবর দিয়েছি কাতুর দেখে যাও ফিরে ব্যথা তুরু সেই হত রে পাশে নাই কেউ কালো কবরে তাহার জড়ায়ে রয়েছে পুন ঘাসগুলি কালো বনের ঘুকুরা উহু করি কেদে মরে রাতি পাতায় পাতায় কেঁপে উঠে যেন তারই বেদনার জোর করে তো আমাং দাদু আয় খোদা দয়াময় আমার পুঁজির তরেতে যেন গো ভেস্ত নাসিব হয় খেতায় তাই ঘুমায় তোর ছোট্ট কুকু সাত বছরের মেয়ে রামধুনু বুঝি নেমে এসেছিল ভেস্তেরও দাঁড়বে ছোট বয়সেই মায়েরে হারাই কি জানি ভাবিত সদা অতটুকু বুকে লুকাইয়াছিল কে জানিত কত ব্যথা ফুলের মতন মুখখানি তার তোমার সে, বুকেটে তাহারে জড়াই ধরিয়া কেতে হইতাম সারা রঙিন সাজের ধুয়ে মুছে দিত মোদের চোখের ধারা একদিন গেলু গজনার হাতে তাহার রাফিয়া ঘরে ফিরে এসে দেখি সোনার প্রতিমা লুটায় পথের পরে সেই সোনাম গোলগাল হা সকলি তেমন আছে কি জানি সাপের দংশন পেয়ে মা আমার চলে গেছে আপন হস্তে সোনার প্রতিমা কবরে দিলাম গাড়ি দাদু ধর ধর খুব ফেটে যায় আর বুঝি নাহি পারি এই আরো কাশিয়ায় দাদু কথা কোষ নাকিয়া উঠিবে ঘুম হোলা মোর জাদু আস্তে আস্তে কুড়ে দেখ দেখি কঠিন মাটির তলে তিনদুনিয়ার দুনিয়ার ভেস্ত আমা ঘুমায় কিছের সলে ওই দুর্বনে সন্ধ্যা নামিছে ঘন আবিরের রাগে অমনি করিয়া লুটিয়া পড়িতে বড় সাদা জাগে মজিদ হইতে আজান হাবিছে বড় সপুরন সু মোর জীবনের রোজ কে দূর কতদূর হাত দাদু মোনাজ কয়ে খোদারহ ভেস্ত নসি করিও সকল মৃত্যু ব্যতীত প্রাণ